এই, আমার ঠাকুমার কোলে আদর খাচ্ছিস কেন? কি সুন্দর, দারুণ হয়েছে এই সফট কালারগুলো খুব।
আজ সন্ধেবেলা আমাদের ঘন্টু বাবার দুজন মা এসছে। অ্যাকচুয়ালি আমাদের ঘন্টু বাবার অনেক মা, আজকে এসছে মেজো মা আর ছোটো মা। ওখানে তো গেছিলো ডেলিভারির দিন, তো পিসিমণিরা গেছিলো, আবার আজকে একটু দেখার জন্য ওরা এত দূর থেকে কষ্ট করে চলে এসছে। আমার ছোটো পিসিমণি, মেজো পিসিমণি এসছে, আবার কালকেই হয়তো বিকেলে চলে যাবে। আর জোর জবরদস্তি করে যদি কালকে দিনটা রাখতে পারি। এখন আমাদের বাড়িতে আর কোনো টপিক নেই, একটাই টপিক, ওরই ওরই কথা, ওরই সব কিছু। আর বাড়িতে সবাই যেন একটা আলাদাই জগতে আছে, সব সময় ওকে নিয়েই সব কিছু চলছে। কি বলতো, অনেক দিন বাদে বাড়িতে একটা ছোট বাচ্চা হয়েছে তো, মানে অনেকটা দিন বাদে, ওই জন্য এত আদর পাচ্ছে। খাওয়া দাওয়া করে তো সবাই ঘুমিয়ে গেছে। এদিকে বাজে 4টা, আমি আর ওর বাবা জেগে আছি। সারাদিন ঘুমোয় আর রাতে জাগে। 1টার সময় চোখ খুলেছে, এখন 4টে বাজতে যায়, এখনও অবধি পিট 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 করে তাকিয়ে আছে। আর এইটুকু বাচ্চা শুয়ে দিলেই কাঁদছে, কোলে থাকলে সুন্দর চুপ করে আছে, যে এখনও ওর বাবার দিকেই কিন্তু গোল গোল করে তাকিয়ে আছে। আর আমার আর ওর অবস্থা কি হয়েছে দেখো। তো রাতের পর রাত জেগে দুজনের তো অবস্থা খারাপ হচ্ছেই, আর সব থেকে তোমাদের দাদাভাই ওকে কোলে নিয়ে ঘুমিয়ে যাচ্ছে, মাঝে মাঝে একটু ঢুল দিয়ে দিচ্ছে। আমি ওটা ক্যামেরা করে নেবো এই ভয় আবার সঙ্গে সঙ্গে জেগে উঠছে।
বাবা, ঘুম পেয়েছে? হ্যাঁ।
না গো না, না হাই রে, আরো আরো ড্যাব ড্যাব করে দিচ্ছি মশা গো।
কিছু করে দিল।
বাবা দেখে না। ও বাবা, গালে হাত।
কটা বাজে একটু ঘড়ির দিকে তাকিয়ে বলো তো?
4টে।
4টা? তোমাকে হাঁটতেও হবে পুরোটা,
থাকে।
তাকে নিয়ে হাঁটতেও হয়।
সারা রাত জেগে পরের দিন আবার সকালবেলা এসছে আমি, মা আর জয় ওকে নিয়ে একটু ডক্টরের জাস্ট একটা ওর হেলথ চেক আপ করিয়ে নেব বলে।
কাছে।
সহায় নিরুপায়।
অসহায় নিরুপায় না? এই আমার ঠাকুমার কোলে আদর খাচ্ছিস কেন?
হুম। ও বাবধন কি বলে গো, ও বাবধন কি বলে গো, কি বলে গো, কি বলে গো?
প্রিন্স,
হ্যাঁ,
এই প্রিন্স,
কান
তোমাকে ইউটিউবে মাসিরা কত নাম দিয়েছে, রুদ্র নাম দিয়েছে, তারপরে রাজ্য নাম দিয়েছে, অনেক নাম দিয়েছে।
কি তার মেসো হ্যাপি নাম দেখে যে।
তার মেশো হ্যাপি নাম দিয়েছে, হ্যাপি হ্যাপি।
এলে এ পুতুলু বুড়ি, ও পুতুলু বুড়া, খেলো, একদম ঘুমাবে না এখন। আর ডিউটি করে, একদম ঘুমাবে না। খেলো এক্ষুনি, খেলো খেলো, একদম ঘুমাবে না।
কি এনেছো তার?
তাকে সবাই যে
সবাই তার মুখ দেখাতে যে যা টাকা দিয়েছে তার এখানেই থাকবে। মা বলেছে তুই একদম খরচ করবি না তার টাকা নিয়ে। তো তার এটা নন্টে, নন্টে তোমার জন্য এনেছে, তোমার মাম্মা এনে দিয়েছে।
কুড় বাবা কাই গো, কুড় বাবু কাই গো।
তার মেজো মা আর ছোট মা খুব কম জামা এনেছে।
মা গো, অতগুলো জামা কেন গো? ইস
না, এগুলো তো ইয়েতে ধুয়ে পিঠের কাজটা কেটে দিলে
মানে প্রথমবার দিদা হয়েছে বলে কি এরকম? হ্যাঁ, দিদা হয়েছে বলে কত জামা
মা গো মা,
এইগুলো পরিয়ে আরাম
এনেছে দেখো,
কোথায় গেছিলে, কোথায় গেছিলে?
লাগবে, বুকের কাছটা কভার থাকবে আর পিঠের কাছটা কেটে দিবে।
সুন্দর লাগছে না? কেন এগুলো থাকবে, পরবে, পরপর পরবে।
খুব সুন্দর হয়েছে জামাগুলো, দারুণ হয়েছে।
আর একটু কাটবো কেন, সুন্দর যে দারুণ হয়েছে জামাগুলো।
কাটবে কেন এগুলো? এখন তো বাচ্চা জামাগুলো পরবে, এগুলো তো
পিঠে কেটে দিবে।
এখন
সুন্দর, এই টাইমেই পরবে।
ও উঠতে পারবে না, ও ঢুকতে পারবে না, না হাত ঢুকাতে কষ্ট হবে।
না, আরে কদিন, আরে 2 মাস 1 মাস পরে পরবে।
এগুলো সেই 5-6 মাসের সময় পরবে। কত সুন্দর জামাগুলো, দারুণ জামাগুলো।
কি সুন্দর দারুণ হয়েছে। এই সফট কালারগুলো খুব ভালো লাগে, লাইটগুলো।
কাটবে কেন এগুলো? বরং একটু বড় করেছে ভালো হয়েছে। সেগুলো তো অনেক 15 জামা, সেগুলো খুব বড় হয়ে যাক, এগুলো পরবে আসল সময় যখন লাগবে।
সেগুলো ধুয়ে বৌদি ডেটল জলে ধুয়ে দিই।
এখন না ধুবো না, এখন গুছাবো, এখন গুছাবো।
এখন গুছিয়ে রেখে দিই, 1 মাস 2 মাস পরে পরবে।
আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছি আজকে
বন্ধুরা 5-6 মাস করে বুঝতে পারবে না, বরং এগুলোই সুন্দর
না,
সব কেটে দেবো। এইটাতে না দুটো জামা আছে, দরকার হলে এটাকে খোলা যাবে, মানে ফাঁকা আছে।
করেছে বরং। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলোই কাজে।
কত জামা এনেছে তার, ভালো হয়েছে।
হ্যাঁ, এক গাদা জামা খুব সুন্দর, এবং কাপড়গুলো সুন্দর করতে পারে
আমাদেরকে আর কিছু এত মানে ভাগ্য করে এত দিদা পেয়েছে, এতগুলো দিদা পেয়েছে, দাদু দিদা মানে হ্যাঁ।
দাদু দিদা
মানে খাও খাও খাও।
এখন দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বসছি। এই যে আমার ঔষধের সব একদম নিয়ে এক গাদা, আমার আছে, বাবুর আছে, সবারগুলো। আমার প্রেশার এখন এত আপ ডাউন করছে, তো এই জন্য আমার এখন প্রেশারে হাই ব্লাড প্রেশারের মেডিসিন চলছে। আর তাছাড়া যেহেতু আমার এখন এত রাত জাগা হচ্ছে, ঘুম ঠিক করে হচ্ছে না, প্রেশারও ভীষণভাবে ফ্লাকচুয়েট করছে, তো ওই জন্য এই ঔষধটা কন্টিনিউ করা হচ্ছে। তবে মাঝে মাঝে অনেকটা কমে যাচ্ছে, আবার মাঝে মাঝে বেড়েও যাচ্ছে। তো আমরা আজকের বিকেলে ডক্টরকে কল করব, ডক্টর নীলাভ ভাদুড়িকে, উনি কি বলেন সেই অনুযায়ী ঔষধটা কন্টিনিউ রাখবো না বন্ধ করে দেবো ওটা বুঝতে পারছি না, ওটা আজকে জানবো, তাহলে কাল থেকে বোঝা যাবে। আর তাছাড়া আমার যে পুরো ঘাড় থেকে শুরু করে কোনো সব কালো হয়ে গেছিলো, পুরো গায়ে র্যাশ পুরো বেরিয়ে গেছিলো, ওগুলোর জন্য এখন ক্রিম অ্যাপ্লাই করতে হচ্ছে, তো অনেকটাই কমে এসছে। আর এডিট করছি, গলার আওয়াজ শুনতে পাচ্ছ? এখন এরকমভাবেই আমাকে এডিটগুলো করতে হয়। এডিট করার তো টাইম পাই না, মা ওকে একটু স্নান করাচ্ছে, ওই সময় এডিট করছি, তাতেও দেখো গলা। তো এদিকে দুষ্টু মাম অনলাইনে অর্ডার দিয়েছিল ওর জন্যই, ওর ড্রেস সব কিছু থাকবে বলে ওইটা অনলাইনে এসছে, ওটাকে এখন বসে রেডি করছে। তো ওর জন্য মোটামুটি আমাদেরকে কিছু কেনাকাটা করতে হচ্ছে না, আমার বাড়ির সবাই এ ওটা ওটা সব কিছু রেডি করে দিচ্ছে। আর কত ড্রেস হয়েছে জানো ওর, অনেক ড্রেস হয়ে গেছে সব। এখন ওকে আমাদের আর পুজো অবধি বা এখন কিছুই কিনতে হবে না। তো দেখো কত সুন্দরভাবে ওটা রেডিও হয়ে গেছে, ছোট্ট ছোট্ট বেশ রাখার জায়গাগুলো, একটাতে ঔষধ, একটাতে জামা, একটাতে কাপড়, অনেক কিছু সুন্দর করে এখানে রাখা যাবে। এদিকে পিসিমণিরা তো দেখলে কত ড্রেস নিয়ে এসছে। আর এখন সন্ধেবেলা একটু বসছি, নিজেকে একটু ঠিক করবো বলে চুল টুলগুলো আঁচড়াচ্ছি। এখন আমি এই ভয়েস এডিটটা করছি কখন থেকে জানো, সেই 11টার সময় থেকে আমার এডিট চলছে, আমি আর সুযোগ পাচ্ছি না। তো এতক্ষণে বাবু একটু ঘুমোলো, আমি এবারে বসে এডিট করছি। তো সন্ধেবেলা সবাই মিলে বসে আড্ডা দিচ্ছি, সবাই এসছে, আনন্দ ঠিকই, তার মাঝেও কিন্তু আমাদের একটা মন খারাপ আছেই, কারণ 6 আগস্ট আমার পিসিমণি কানাডা চলে যাচ্ছে, ছোটো পিসিমণি কর্মসূত্রে। তো ওই জন্য আমাদের প্রচুর মন খারাপ। তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো, তোমরা অনেকে জানো আমার বড় পিসিমণি আমাদের বাড়ির পাশেই থাকে, ছোটো পিসিমণি যাদবপুরে বাড়ি, আর মেজো পিসিমণি তমলুকে। তো পিসিমণিরা প্রায় আসে, থাকতে পারে না হয়তো অনেক দিন করে, কিন্তু একটা বেলা হলেও না ঘুরে চলে যায়। ওতেই আমাদের একটা মানে অনেক আনন্দ একটা হয় না, ব্যাটারি চার্জ ওরকম হয়ে যায়। তো পিসিমণি কানাডা চলে গেলে ওখান থেকে তো আর আসতে পারবে না, তো ওই জন্য আমাদের সবার আনন্দের মাঝে খুবই মন খারাপ, চোখে জল আসছে, ওগুলোকে আমরা ধরে নিয়ে আবার হাসি মুখে থাকার চেষ্টা করছি। তো কর্মসূত্রে যেতেই হবে, আমরা না বলার কেউ নেই, আর কিছু করারও নেই, তো ওই জন্য আমাদের মনটা খারাপ। তো এখন মা পিসিমণি দুই পিসিমণি একটু বাজারে বেরিয়ে গেলো, যেটা ও তিনজনের খুবই খুবই প্রিয় একটি কাজ। আর এখন আমি বসছি, চুলটা বাঁধা হয়ে গেছে, ইউটিউবটা খুলে তোমাদের কমেন্টগুলো পড়ছি। তোমরা অনেকে অনেক সুন্দর সুন্দর নাম দিয়েছো, অনেক সুন্দর। তার মাঝখানে একটা নাম আছে যেটা আমার বাড়িতে অলরেডি ওকে দেওয়া হয়েছে, ওই নামটা ওখানে আছে, তো ওটা আমি কালকে ভ্লগে তোমাদেরকে বলবো।
কম করে খাবো, তাহলে সকালে পান্তে দেখা যাবে। এখন।
বেশি খাবে।
ঠাকুমার কম কি বেশি কি এখন খাওয়াই যাবে না।
মা কালকে খাবে। হ্যাঁ,
আমার ভাই গো, আমার ভাই,
না মা
আমার ভাই গো, আমার
খাবে এক্ষুনি কাঁঠাল,
ও ভাই, ভাই গো, তোমার দিদিটা একটু বড়,
ও পায়খানা একটু পরে।
বেশি বড় না গো।
বেশি বড় না, আমি একটু বড় ভাই, আমি বেশি বড়।
আর ছোট পিসুমণি এখনো ভাই,
আর আমি তোমার মাসতুতো বোন, আমি তার মাসতুতো বোন,
ছোট পিসুমণির এখনো ভাই বোন হয়নি, এখনো একা আছো।
আমি তার মাসতুতো বোন, দিদিও না, আমি তার মাসতুতো বোন হই।
হুম,
এতদিন পর যাও আমার মেয়েটার ভাই একটা হয়েছে।
এতদিন পর আমি ভাই পেলাম,
নাই দেখতে কিরকম
এতদিন পর আমার একটা ভাই হয়েছে।
কালকে আসবে সে, কাল আসবে।
হ্যাঁ।
সকালবেলা মা বাবুর জন্য পিগি ব্যাংক এনে দিয়েছে, কারণ ওর মুখ দেখাতে। আর অনেকে ওকে কি বলে আশীর্বাদ স্বরূপ টাকা দিয়েছে, তো ওই টাকাগুলো মা বলছে একদম তোর কাছে রাখা যাবে না, খরচ করে ফেলবি, আর আমাদের বাবুর টাকা তুই একদম খরচ করবি না। তো ওই জন্য এনে দিয়েছিল, আগে ওটা ঢোকা, তোর কাছে থাকলেই তুই খরচ করে দিবি। তো ওই জন্য ওর বাবা বকছে মা, ওই জন্য আমি নিয়ে আগে টাকাগুলো ঢুকিয়ে দিচ্ছি, বলে ওর যত টাকা হবে থাকবে, ও বড় হলে খরচ করবে বা ওর জন্য কোনো একটা জিনিস কিছু পরে বানানো হবে, তো ওইটা নিয়ে আগে রেখে দিচ্ছি। মানে আমার থেকে আমার বাড়িতে সবাই আছে ওর জন্য ভাবার চিন্তাভাবনা করার জন্য আরও অনেক বেশি, আর আমার মা তো আছেই। আর এদিকে পিসিমণিরা সবাই বসে গল্প আড্ডা হচ্ছে, তোমার দাদাভাইও চলে এসেছে নাইট ডিউটি এর জন্য। আর ওই যে দেখাচ্ছি, দেখো তোমার ছেলের এখন কত টাকা আছে ব্যাংকে, তোমার অ্যাকাউন্ট তো ফাঁকা, তোমার অ্যাকাউন্টে তো কিছু টাকা নেই, অন্তত আমার ছেলের অ্যাকাউন্টে দেখো তোমার থেকে বেশি টাকা আছে। তো ওকে দেখাচ্ছি, ও খুলে খুলে দেখার চেষ্টা করছে কত আছে। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখানে, কাল আসবো।